হরে কৃষ্ণ। একটা প্রশ্ন এসছে, সেই বিষয়ে একটু বলছি খুব সংক্ষেপে। তো রজস্বলা অবস্থায় বা ঋতুমতী অবস্থায় এই দামোদর মাসে দীপদান করা যাবে কিনা, তো এতে শাস্ত্রে কি বলছে একটু জেনে নিই। পরাশর সংহিতা সাত নম্বর অধ্যায় সতেরো নম্বর শ্লোকে বলছে, রজস্বলা রমণী চতুর্থ দিবসে স্নান করিয়া শুদ্ধ হইবে বটে, কিন্তু রজনীবৃত্তি হইলে তবেই দৈবকর্ম পবিত্র কর্ম সমুদায় করিতে পারিবে। অর্থাৎ স্বামীর স্পর্শে চতুর্থ দিনে কিন্তু তারা শুদ্ধ হইবে, কিন্তু দৈব কর্ম পবিত্র কর্ম করা যাবে না। আর কি বলছে স্কন্দপুরাণ প্রভাসখণ্ডে প্রভাস ক্ষেত্র মাহাত্ম্যে দুশো ছ নম্বর অধ্যায় একান্ন নম্বর শ্লোকে বলছে, রজস্বলা নারী চতুর্থ দিবসে স্নানান্তে সাধারণ কর্মে শুদ্ধ হয়, পরন্তু দৈব কিংবা পবিত্র কর্মে পঞ্চম দিনেই পবিত্র হইয়া থাকে। অর্থাৎ দৈব দৈব কর্ম বা পবিত্র কর্ম বা তর্পণাদি সমস্ত কিছু কিন্তু পঞ্চম দিনেই করা যাবে। তাই যারা দীপদান করছেন অবশ্যই তারা কিন্তু ওই দিনগুলিতে আপনারা মানসে অবশ্যই করতে পারবেন। হরে কৃষ্ণ।